যে সমস্ত মানুষ হাই ব্লাড সুগারে ভুগছেন তাদের একদম প্রাকটিকাল টিপস আজকে শেয়ার করছি, যেগুলো আপনি যদি করেন এবং আপনার ডায়াবেটিস থাকে, সেটা যা খুশি হতে পারে। আপনি ইনসুলিন নিতে পারেন, দুটো দুটো চারটে মেডিসিন নিতে পারেন বা একটা মেডিসিনও নিতে পারেন, কিন্তু যদি সেটা থেকে ন্যাচারালি নিজেকে রিভার্স করতে চান তাহলে আজকে টিপসগুলো ফলো করুন। প্রথম হলো যে কার্বোহাইড্রেট খাবার আপনাকে স্টপ করে দিতে হবে। কার্বোহাইড্রেটের মেন জিনিস কি? যেগুলো শাকসবজি খাচ্ছেন তার মধ্যেও কার্বোহাইড্রেট আছে, ডালেও কার্বোহাইড্রেট আছে, সেগুলোও কি না, ভাত এবং রুটি এই দুটো জিনিস আপনি স্টপ করে দিন, টোটালি স্টপ, যতদিন পর্যন্ত না আপনার সুগার লেভেল নর্মাল হচ্ছে। আর চিনি ওগুলো ধরলামই না, মানে যদি ভাবেন যে এগুলো বন্ধ করে দেবো সুগার কমে যাবে, তাহলে আপনাকে খাবারের মধ্যে কি যোগ করতে হবে, চিনি খেতে হবে, গুড় খেতে হবে, না, চিনি গুড় মধু যা কিছু ধরনের জিনিস আছে ওগুলোও বাদ, তার সাথে সাথে ভাত এবং রুটি বন্ধ করে দিন টেম্পোরারি। কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত না সুগারটা নর্মালে আসছে। খাবেন কি? অবশ্যই সবজি, ডাল এগুলো খাবেন, সাথে ঘি অ্যাড করবেন খাবারের সাথে, শাক পাতা মানে যেগুলো গ্রিন লিফি ভেজিটেবলস সেগুলো থাকবে, স্যালাড থাকবে, এই জিনিসগুলো থাকবে। আর যা যা লাইফস্টাইলের জন্য, মানে ঘুম সঠিক পরিমাণে, হাঁটাহাঁটি করা বা হালকা কিছু এক্সারসাইজ করা, এগুলো শুরু করে দিন আজকে থেকেই। কারণ এখন আপনি বুঝতে পারছেন না, হতে পারে যে শুধু মেডিসিনটা শুরু হয়েছে, আজ থেকে 10 বছর বাদে যখন ওই মেডিসিনের সাইড এফেক্টের জন্য আপনাকে আরেকটা মেডিসিন খেতে হবে, বা সত্যি সত্যিই আপনার কোনো একটা অর্গান নষ্ট হয়ে যাবে, সেটা কিডনি হতে পারে, লিভার হতে পারে, যে কোনো বা প্যানক্রিয়াসও হতে পারে, তো তখন আপনি বুঝতে পারবেন যে একে তো মেডিসিন খেয়ে যে সুখ ভোগ করছিলাম সে সুখের চিন্তা করাটাই বৃথা, আর দ্বিতীয়ত অনেক আগেই আমি চাইলে লাইফস্টাইল চেঞ্জ করে আমার সুগারকে নর্মাল করতে পারতাম, মেডিসিনও ছেড়ে দিতে পারতাম, কিন্তু সেটা করিনি। তাই আজকে থেকেই আপনি অ্যাওয়ার হয়ে যান, কাল থেকে কেয়ারফুলি নিজের উপরে এগুলো অ্যাপ্লাই করা শুরু করুন আর দেখুন একবার রেজাল্ট। রেজাল্ট দেখার পরে এখানে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। ভালো থাকুন, সুস্থ থাকুন আর শেয়ার করুন এই ভিডিওটা, তার কারণ অনেকেই আছেন যে খুব কমফর্ট জোনে ডায়াবেটিস নিয়ে এবং একটা দুটো মেডিসিন, তার সাথে মিষ্টি বা সব কিছুই, মানে বিয়েবাড়ির খাবার, মিষ্টি, বাড়িতে রেগুলার সুন্দর করে পরোটা, লুচি, রুটি সবই খেয়ে যাচ্ছেন আর মনে হচ্ছে যে 10 বছর 15 বছর বা আজীবন এইভাবেই চলবে, কিন্তু না, যখন চলবে না তখন হয়তো খুব দেরি হয়ে যাবে। তাই অবশ্যই সবাইকে শেয়ার করুন। Thank you.